দাও, এটা আমাকে দাও, আমাকে দাও। রেখে দে, রেখে দে, রেখে দে, আমাকে আমাকে দাও। এই যে রেখে দিলাম, এই যে এখানে, এখানে, এই যে, এই যে এখানে, এখানে, সবাই যে এখানে। এ টাকা, এ টাকা, টাকা কই, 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 দেখো তো কই, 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 এই দাও, ওকে দাও, দাও,
সে বাবা টাকায় ফেলবে।
রেখে দেই। নাই নাই, শেষ শেষ।
শেষ শেষ। এই যে এই যে।
কই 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 কই, দাও আমাকে দাও, আমাকে দাও,
আমায় দাও।
আমাকে দাও। Thank you. থাক, শেষ শেষ, না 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 শেষ, না শেষ শেষ বলো।
হ্যালো সাবা,
এই যে
ফোন দিবা না? Saba hello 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 Saba hello.
খাই না এটা, নাও
টাকার মুখ কালো, যাকে দিবা সে ভালো। হ্যাঁ, ও কি বুঝলো?
দাও।
সাবা আমাকে দাও, আমাকে দাও।
আ আমাকে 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 দাও, আমাকে দাও। Thank you. নাও, হ্যাঁ সুন্দর।